এখন রান্না করতেছি, কি বলেন তো দেখি। এটা আলু ভালোভাবে কষিয়ে নিলাম, তারপর আলু দিয়ে কি রান্না করতেছি এখানে শুটকি, এখানে হচ্ছে ছুরি শুটকি, তারপর হচ্ছে এটা ফাইসি শুটকি, এগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেন এখন দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। এখানে কিন্তু আরেকটা জিনিস যাবে, বেগুন। শুটকির সাথে বেগুন আলু দুইটাই ভালো লাগে আমার কাছে। একদম শুটকির পরিমাণটাও একদম বেশি করে দিচ্ছি, কারণ আমি অনেক শুটকি লাভার। তো এরকম দেশের বেগুনটা খুব খেতে ইচ্ছে করতেছে, বাট এখান থেকে নিছি দেখে দেখে, তাও দেখেন বিচিটা একদম বড় হয়ে গেছে। কচি শুধু একটাই ছিল, কোনটা জানি, এইটা মোটামুটি কচি ছিল। তো কি করা, খেতে ইচ্ছে করতেছিল অনেক। মাখা মাখা করেই রান্না করব। যে কোনো একটা দিয়েও রান্না করতে পারতাম, না হয় শুটকির সাথে বেগুন আর না হয় আলু, বাট আমার দুইটাই খেতে ইচ্ছে করতেছিল। আলু দিছি আমার জন্য আর বেগুনও। এইটাকে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিলাম। পানি যতটুকু দিলাম আমি, এইটার মধ্যে আমি রান্না করে নিব। তারপর দিচ্ছি লাল লাল পাকা টমেটো। কালারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। বেগুনটা কিন্তু আরেকটু সেদ্ধ হবে, এটা মাখা মাখাই করব আমি। যে রান্না কমপ্লিট, উপরে ধনিয়া পাতা দিয়ে দিলাম। মাশাআল্লাহ, দেখেন কালার কি সুন্দর আসছে। আমি আরেকটু মাখা মাখা করতে চাইছিলাম, দেখতেছি বেগুনগুলা মানে সেদ্ধ হয়ে গেছে। যে গরম গরম ভাতের সাথে শুটকি, উফ, এই শুটকি আর ভর্তা হলে বুঝছেন, মানে 2-3 প্লেট ভাত খাওয়া যাবে।
মানে তুরুতের মধ্যে ফ্লিপ করে তুমি তোমার মুড চেঞ্জ করতে পারো।
গরম, একটু ঠান্ডা হোক, এটা সেরকম টেস্ট হবে। এই বেগুনগুলো দেশি যে কচি কচি বেগুন আছে না, এটা যদি হতো, ও সেরকম হইতো। গরম। খাইছেন না এরকম দেশি বেগুন এগুলা ছোট ছোট?
ইয়েস।